খোপার বাঁধন ছাড়া, চোখে কাজল থাকলেও কপালে টিপ নেই, ঠোঁটে মুখে খেলে যাচ্ছে এক চিলতে হাসি, পরনে লাল রঙের শিফনের শাড়ি, আঁচল আর পাড়ে সোনালি সুতোর ক্লাসি জিওমেট্রিক ডিটেলিং। একাধিক স্থিরচিত্রে এমন লাস্যময়ী রূপে ক্যামেরাবন্দী হয়েছেন দেশের জনপ্রিয় মডেল অভিনেত্রী Rafiath Rashid Mithila. সবকিছু ঠিকই ছিল, কিন্তু বরাবরের মতো এবারও নেটিজেনদের রোষানলে পড়েছেন Mithila. কটাক্ষ করে মন্তব্য ছুটছেন তারা। ছবিগুলো পোস্ট করার চল্লিশ মিনিটের মধ্যেই লাইক পড়েছে চব্বিশ হাজার, কিন্তু তার মধ্যে বড় অংশের নেটিজেনরা হা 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 রিয়েক্ট দিয়েছেন, মন্তব্য করেছেন দেড় হাজারের বেশি। আর তাতেই যত আপত্তি, কারণ অধিকাংশ মানুষ মন্তব্য করেছেন নোংরা ভাষায়। তাহসান Mithila র একটি ছবি পোস্ট করে সাব্বির আহমেদ লিখেছেন, আপনাকে দেখলেই তাহসান ভাইয়ের কথা মনে পড়ে। আসাদ জে নূর নামে একজন লিখেছেন, আমার এই প্রিয় মানুষকে একটা ব্লাউজ উপহার দিতে চাই, কিভাবে তার কাছে ব্লাউজ পাঠাবো? সুন্দরবন কুরিয়ার সার্ভিস কি এই দায়িত্ব নেবে? মিম নামে একজন মন্তব্য করেছেন, অসুস্থ, হতাশাগ্রস্ত, ডিপ্রেশনে ভোগা ছেলেদের জন্য এই ছবি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোবল চাঙ্গা করতে সহায়তা করবে। এমন অসংখ্য মন্তব্য ভরে আছে কমেন্ট বক্সে। প্রেম বিষয়কে কেন্দ্র করে অসংখ্যবার সমালোচনার মুখে পড়েছেন Mithila. গত চব্বিশ আগস্ট Mithila র একটি স্থিরচিত্রকে কেন্দ্র করে নেটিজেনদের সমালোচনার মুখে পড়েছেন এই অভিনেত্রী। আবারও একই ঘটনার মুখোমুখি হলেন Mithila. বিতর্ক যেন তার পিছু কিছুতেই ছাড়ছে না। ভারতীয় বাংলা সিনেমার গুণ নির্মাতা সৃজিত মুখার্জি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে Rafiath Rashid Mithila র সঙ্গে পরিচয় হয় তার। এরপর মনের লেনাদেনা। এই জুটির সম্পর্ক নিয়ে জলঘোলা কম হয়নি। সব জল্পনার অবসান ঘটিয়ে গত ছয় ডিসেম্বর রেজিস্ট্রি করে বিয়ে করেন তারা। কলকাতায় সৃজিতের ফ্ল্যাটে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। বিয়েতে সৃজিত Mithila র পরিবারের ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। তারপর গত উনত্রিশ ফেব্রুয়ারি কলকাতায় বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন করেন সৃজিত। দুজনেরই এটি দ্বিতীয় বিয়ে। বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানের পর Mithila বাংলাদেশে চলে আসেন, আর সৃজিত তার সিনেমার শুটিংয়ের কাজে আফ্রিকা যায়। শুটিং শেষে সৃজিতের বাংলাদেশের আসার কথা ছিল, কিন্তু এরই মধ্যে শুরু হয় করোনার তাণ্ডব। তারপর সৃজিত আটকে থাকেন কলকাতা আর Mithila বাংলাদেশে। দীর্ঘদিন পর গত পনেরো আগস্ট কলকাতায় গিয়েছেন Mithila. বর্তমানে শ্বশুরবাড়িতে অবস্থান করছেন এই অভিনেত্রী।